আচ্ছা, বেশ কয়েকদিন আগে এই ফারিয়ার প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, তাই না? প্রচণ্ড মাথা ঘুরছিল, কোনো কাজে সেইভাবে এনার্জি পাচ্ছিল না। তারপরে হঠাৎই একদিন দেখলাম মন্দিরার বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল খেয়ে সেই যে এনার্জি পেল, আর কোনো রকম কিন্তু এনার্জি লস হয় না। তাহলে আমি তোমাদেরকে বেশ কয়েকদিন আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যে এটা নতুন একটা মেডিকেলের নিনজা টেকনিক, যে কারোর যদি প্রচণ্ড শরীর অসুস্থ হয় বা মনে হয় যে না আমার শরীরটা ঠিক সাথ দিচ্ছে না, তাহলে খাসির মাংস, সেটা কিন্তু আবার নিজের পয়সায় নয়, অন্য কারোর বাড়িতে গিয়ে যদি সুন্দরভাবে লাল লাল খাসির ঝোল খেতে পারো, তাহলে কিন্তু তোমার এনার্জি ফুল চলে আসবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক দিন পর অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কারণ ফারিয়া আর পমকে নিয়ে অনেক কদিন ধরে ভাবছি ভিডিও দেবো, বাট সময়ই পাচ্ছি না, কারণ অন্যান্য কন্টেন্ট নিয়ে এতটাই ব্যস্ত যে এই ভিডিওগুলো দেখলেও তোমাদের সামনে কিন্তু আর দিয়ে উঠতে পারছি না। তো শেষমেশ আজকে ভাবলাম না, যা দিনের পর দিন ওর ভিডিওতে দেখছি, এইবার অন্তত একটা ভিডিও ওকে নিয়ে করতেই হবে। প্রথমেই বলি, এই যে পেমেন্ট পেয়েছে, পেমেন্ট পাওয়ার আগে ভিউয়ারদের সামনে কি নাকে কাঁদতে বসেছিল, আসলে পয়সা কড়ি নেই তো তাই ডক্টর দেখাতে পাচ্ছি না, নেক্সট মাসের পেমেন্টটা এলেই কিন্তু আগে আমরা ডক্টর দেখাবো। বলি কি, তোমরা তো ভিডিও প্রতিনিয়ত দেখো, মানে আমি তো দেখি কন্টেন্ট করিনি, তোমরা তো প্রতিনিয়ত দেখো, কিছু বোকা ভিউয়ার। তো সেই ডক্টর এখনো পর্যন্ত কি দেখানো হয়েছে? সেই ডক্টর এখনো পর্যন্ত দেখানো হয়েছে কি না? তার পরিবর্তে দেখলাম একটা খাট কেনা হয়েছে। তো কোন মানুষ নিজের শরীর অসুস্থতার যেই আগে উপায় সেটা না করে আগে বাড়িতে নতুন খাট আনবে, যেখানে কিনা অলরেডি তাদের দুজনকার জন্য একটা খাট যথেষ্ট। তার মানে এখানে কিছু তো একটা বিষয় আছে, তাই তো? কিছু বিষয় আছে। এটা জানার পরেও কিছু ভিউয়ার্স কিন্তু দেখছি তাকে প্রতি মুহূর্তে আপিয়ে যাচ্ছে, তোমার মতো ভালো ব্লগার কোনো রকম কোনো খুঁত নেই, এত সুন্দরভাবে তুমি কথা বলতে পারো। হ্যাঁ, এই মন্দিরা বলো, এই ফারিয়া বলো, এই দালাল বর বেচুনি, এরা এত সুন্দর কথার মাধ্যমে মানুষকে বোকা বানাতে পারে। আর কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু নিজেদেরকে ভাবে চালাক, কিন্তু অ্যাকচুয়ালি তারা চালাক না। তারা প্রতি মুহূর্তে এই সমস্ত ব্লগারদের বোকা বানিয়ে চলেছে, আর এরা কিন্তু প্রতিনিয়ত বোকা হয়ে চলেছে। নচেত সেই সমস্ত প্রশ্ন কই করতে তো দেখছি না, দেখছি কি বন্ধুরা? করতে দেখছি না। হঠাৎ করে বাড়িতে দেখলাম নতুন একটা খাট চলে এলো। যেই মেয়ের ভিডিওতে কিছুদিন আগেই শুনেছিলাম তার প্রচণ্ড কষ্ট হয় কি জিনিস কাচাকুচি করতে, কারণ তার হাতের কোনো একটা প্রবলেম আছে, হাত নাকি ভেঙে গিয়েছিল। তাহলে আমার নতুন সংসারে যখন যেই জিনিসটার খুব প্রয়োজন পড়ছে আর আমি বেশ ভালো একটা অ্যামাউন্টের পেমেন্ট পেয়েছি, সেখানে আমি তো প্রথমে আগে কি করব, যেটা আমার সংসারের জন্য অতীব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা কি ওর কাছে আমার মনে হয় ওয়াশিং মেশিন। কিন্তু হ্যাঁ, মানে ভিউয়ার্সরা তো সেটা আর ওকে দান করলো না, তো বাধ্য হয়ে কি করলো, ওই জিনিসটা কিন্তু ভুলেই গেছে। এখন দেখেছো কাচাকুচি কিন্তু নিজেই করছে। তবে হ্যাঁ, দিদি ভাইয়ের পদ্ধতিকে কিন্তু খুব সুন্দরভাবে নিজের ভিডিওতে অ্যাপ্লাই করছে যে কালকে তো আমার প্রচণ্ড কাচাকুচি আছে, তাই আমি চলো এক হাঁড়ি ভাত আর এক কড়া মাছ রান্না করে রেখে দিই। কিন্তু তার পরের দিন সেই মাছ আর ভাত কে খেয়ে চলে গেল, কোন ভূতগুলো এলো, সেগুলোই কিন্তু আমরা জানতে পারলাম না। কিন্তু জানতে না পারলেও ভিউয়ার্সরা কি এতটাই বোকা, প্রতি মুহূর্তে তার ভিডিও যেমন দেখছে, ভিউয়ার্সদের মনে তো কৌতূহল থাকবেই যে আজকে যে ও বললো বাসি ভাত আর মাছের ঝাল কালকের জন্য করছি, কালকে আমি কাচাকুচি করবো, তাই আমি রান্নাবান্না করতে পারবো না, হঠাৎ করে যদি অন্য কোনো ভিডিও তোমরা দেখতে পাও তাহলে তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠবে। কিন্তু সেই প্রশ্নের উত্তর এই ফারিয়া পম কেউই কিন্তু দেবে না। কিন্তু হ্যাঁ, ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটারদেরকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ বলার জন্যও কিন্তু ক্ষমা চাইবে না, কারণ জানে যে আমরা ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছি আর কিছু ভিউয়ার্স আছে যারা প্রতি মুহূর্তে বোকা হওয়ার জন্য আমার ভিডিও কিন্তু দেখতে আসছে। তো প্রথম দিন আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে ওরই ভিডিওতে দেখছিলাম দুজনে মিলে বাজার গিয়েছে এবং সেখানে দু কিলো কাতলা মাছ, কই মাছ, তারপরে আমুদি মাছ এবং তার সাথে ভোলা মাছ, তাই তো রান্না বান্না, সেগুলো তো আর আমাদের সামনে কিছুই দেখানো হলো না। পরের দিন ভিডিওতে দেখলাম বলছে যে আসলে কাতলা মাছের তো প্রচুর তেল হয়, তো কাল খেয়েছি আজকে আর খাবো না, তাই ওকে একটু বাজারে পাঠিয়েছি কাটা পোনা মাছ আনতে। কিন্তু বর যখন বাড়ি এলো, যখন মাছ দেখালো তখন বলল যে না কাটাপোনা মাছ পাইনি, তাই কাতলা মাছই নিয়ে এসেছি। তখন যখন ফারিয়া বলছে যে তোর কাতলা মাছ তো ফ্রিজে আছে, তাহলে তুমি আবার কি করতে আনলে? বলছে দোকানদার যদি জোর করে দিয়ে দেয় কি করব বলো। আচ্ছা তোমরা যখন বাজারে যাও তোমাদের ফ্রিজে অলরেডি দু কিলো মাছ আছে, তারপরেও তোমরা কাতলা মাছ দোকানদার জোর করে তোমাদেরকে দিয়ে দিলে তোমরা সেটা নিয়ে নেবে? মানে পয়সা কি গাছে ফলে যে আমার যেটা প্রয়োজন নেই কেউ যদি আমাকে সেটা জোর জবরদস্তি দিয়ে দেয় আমাকে সেটা নিয়ে নিতে হবে? এটা কি মামার বাড়ির আবদার নাকি যে তোমার বিক্রি করার প্রয়োজন আছে? আমার তো কেনার প্রয়োজন নাও থাকতে পারে, কিন্তু তুমি জোর জবরদস্তি আমাকে দিয়ে দেবে আর আমাকে সেটা নিয়ে নিতে হবে, এটা আবার কোন ধরনের বিষয় হলো বন্ধুরা? আসলে হ্যাঁ, বোকা ভিউয়ার যা বলবো তাই বিশ্বাস করে নেবে, তাই চলো একটু মলম পট্টি লাগিয়ে বলে দিই। তো যথারীতি কাটাপোনা মাছ আনা হলো, প্রথমে দেখানো হলো চার পিস মাছ, তারপরে হঠাৎ করে যখন স্নান করে ভাত বাড়তে বসলো তখন কি দেখলাম এক কড়া মাছ, পুরো লাল লাল রগরগে ঝোল, আর ওটা ঝোল তো বলা চলে না, কালিয়া যাকে বলে, ঝাল ঝাল, তার সাথে এক হাঁড়ি ভাত। আমি বুঝি না দুটো মানুষ মানে ও বলল যে বাসি খাবো, পরের দিন প্রচণ্ড কাচাকুচি আছে, রান্না করতে পারবো না, তাই আগের দিন রান্না বান্নাগুলো করে রেখে দিলাম। দুটো মানুষ কত ভাত খাই গো, যে ওই ভাতটা পরের দিনের জন্য করে রাখলে ওই এক হাঁড়ি ভাত দুদিনের জন্য লাগবে। মানে পান্তাটা তো আর রাতে খাবে না, দুপুরেই খাবে, তো সেক্ষেত্রে দুদিনের জন্য দুবার দুবার মানে দুবার, আজকে দুবার আর কালকে একবার, তিনবার খাবে, তার জন্য ওই অত ভাত লাগে, মানে কত করে ভাত খায়। যাক যে যার কাছে খাওয়াটা যে যার কাছে।
সেখানে তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? ওই যে রান্নাটা, এইরকম রান্না তোমরা কিন্তু ফারিয়ার মাকে রাঁধতে দেখতে, তাই না? ওই কারণেই কিন্তু ফারিয়া প্রতিদিনের ভিডিওতে রান্নার যে ভিডিও সেটা কিন্তু দেখায়, কিন্তু এই কয়েকদিন হলো রান্নার ভিডিও কিন্তু দেখাতে পারছিল না। কারণ কি, এখান ওখান থেকে কিন্তু অনেক খবর আসছে ওর বাড়িতে অতিথি এসেছে, এবং অতিথিটা কে, এবং ইতিমধ্যেই তোমরা ওর ভিডিওর একটা টাইটেল না থাম্বনেল দেখেছো যে বাধ্য হয়ে থানায় যেতে হলো। কিন্তু থানায় কি কারণে যেতে হলো সেটার কোনো রকম কোনো ক্লারিফিকেশান আমাদের সামনে কিন্তু দেওয়া হলো না। আমি যেই বিষয় সম্পর্কে কিছু বলতেই পারবো না সেই বিষয়টাকে বড় করে হাইলাইট করার মানেটা কি? ও ভিউজ গেইন করতে হবে না, আর বোকা কিছু পাবলিক আছে তারা তো এইগুলো দেখেই মজা পাবে। তো তারপর চলে আসি, মাছ রান্না হলো, তারপর সন্ধেবেলা দেখলাম সেই মাছ দাস আর কিছুই খাওয়া হলো না। এবং তার পরের দিন দেখলাম হঠাৎ করে বাড়িতে চলে এলো চিকেন। তার পরের দিনই হঠাৎ করে দেখলাম বাড়িতে চলে এলো চিকেন। বলি কি, আগের দিনের অত মাছ কে খেলো? তার আগের দিনের ওই অত কই মাছ, কাতলা মাছ, আমুদি মাছটা নাই খেয়েছিল, ভোলা মাছ, এগুলো কে খেলো? বলি কি ফারিয়া এই কাতলা মাছে প্রচণ্ড তেল, তাই না? তো সেই কারণেই কাতলা মাছগুলো বুঝি ফেলে দিয়েছিস? হ্যাঁ মনে হয়, কারণ অনেকটা টাকা পেমেন্ট পেয়েছিস তো, তো টাকাগুলো কিছু তো একটা করে খরচা করতে হবে। তো সেই কারণে তোমার এইভাবে মাছগুলোকে জানো তো মনে হয় ফেলে দিয়েছে, নচেত ওই মাছগুলো কোথায় গেল আমরা তো দেখতে পেলাম না। আমরা কি দেখতে পেলাম? পেলাম না। আর তোমরা যারা ওকে সাপোর্ট করো তোমরাও কি এরকম করো? আমি অন্তত আমার লাইফে আমার যত রিলেটিভ আছে বা আমি অন্তত কখনো দেখিনি যে পরের দিন আমার কাচাকুচি থাকবে মানে আমাকে আগের দিন রান্না করে রাখতে হবে। এটা কোথাকার স্বভাব, কোথাকার কোথাকার অভ্যাস আমি জানি না। কারণ যেই বাড়িতে বাচ্চা থাকে সেই বাড়িতে তো সদ্য সদ্য একদম টাটকা টাটকা রান্না করতে হয়। যেই বাড়িতে বাচ্চা এখনো পর্যন্ত হয়নি সেখানেও কিন্তু তারা সব সময় টাটকা খাবারটা পছন্দ করে। মানছি যে কালকে আমার অনেক কাজকর্ম আছে, যেই কারণে আমি রান্না করতে পারবো না, কিন্তু সিদ্ধ ভাত বসাতে আর একটু মুসুর ডাল পাতলা করে করে নিতে এমন কিন্তু কষ্ট হয় না। তো বিয়ে হয়েছে এই সবে এক থেকে দু মাস, এখনো পর্যন্ত কোনো বেবি টেবি কোনো কিছু নেই। তো সেক্ষেত্রে এত কষ্ট যে কালকে কাচাকুচি করবো বলে আজকে আমাকে ভাত রান্না করে রাখতে হবে, মানে ওই মন্দিরার মতো এই দালালের মতো সব এক সূত্রে গাঁথা, তো তাই এক পদ্ধতি কিন্তু অ্যাপ্লাই করছে। তারপরের দিন চিকেন, তোমরা কি দেখেছো ঘরের মধ্যে আগের দিনের ভিডিওতে খাটটাকে দেখানোই হলো না, কারণ খাটের মধ্যে কেউ একজন ছিল এবং তার কাশির গলার আওয়াজও কিন্তু একটা মহিলার পাওয়া গেছে। এবং কালকের যে ভিডিওটা, সেই ভিডিওয় যখন চিকেন রান্না হচ্ছে, যখন চিকেনটা এনেছে দেখাচ্ছিল, তখন কিন্তু বেসিনেতে চারটে চায়ের কাপ রাখা আছে। তোমরা কি লক্ষ্য করেছো? পারলে আমি তোমাদেরকে থাম্বনেলে স্ক্রিনশটটা কিন্তু দিয়ে দেবো। তিনটে কাপ আর একটা কাঁচের ছোট চা খাওয়ার গ্লাস, বা ওটা কাপই হবে কাঁচের। তো বলি কি, ওরা তো দুজন, তাহলে চারটে কাপ ওখানে কেন উপস্থিত ছিল? ও রাজ আর একজন এসেছে, একজন ভিউয়ার্স দেখলাম কমেন্ট করেছে যে রানাঘাটে নাকি ওই ভিউ ওই রাজকে, রাজ এবং তার সাথে আরও একটা ছেলেকে দেখা গেছে।
তো মানুষের সামনে এত লুকোচুপি কিসের জন্য? কারণ ও নিজের মুখেই আগের দিন বলেছিল, যখন ওই কল রেকর্ডটার দালালের বেরিয়েছিল, যে হ্যাঁ ওই ওর ওই রাজ বা আদার্স যারা আছে ওদের কাছ থেকে ফোন করে নাকি জেনেছিল ওদের বাড়িতে নাকি একটা প্রবলেম হচ্ছে। যদিও ওটা বলে প্রচণ্ড ভুল করে ফেলেছিল, কারণ তাহলে গ্রামের মানুষেরা রাজাদেরকে এক ঘরে করে দিতে পারতো, কারণ এই বিষয়টা নিয়ে তো একটা ওদের ওখানে ঝামেলা হয়েছিল, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো সেক্ষেত্রে কালকের ভিডিওতে তোমাদেরকে আমি টাইম মেনশন করছি, তোমরা ওই চায়ের কাপটা তো দেখতেই পারবে। এছাড়াও কিন্তু যখন চিকেনটা রান্না করছে ফারিয়ার গায়ে একটুখানি ছিটকে এলো, ফারিয়া তখন বললো আসলে আজকে অনেকটা চিকেন এনেছে তো, না আজকে এতটাই চিকেন এনেছে, তখন কিন্তু পম ফট করে বলে উঠছিল তো বেশি চিকেন আনতে বলেছো, বেশি চিকেন আনবো না, এই কথাটা কিন্তু বলে উঠতে যাচ্ছিল ফট করে। তোমাদেরকে আমি টাইমটা মেনশন করছি মিনিট চার সেকেন্ডে, তোমরা গিয়ে দেখবে চার মিনিট চার সেকেন্ডে ফারিয়া যখন বলছে আজকে মাংসটা এত বেশি এনেছে, তখন কিন্তু পম ফট করে বলে উঠছে তো বেশি আনতে বললে বেশি আনবো না, ওখানটা কিন্তু একটা এডিট হয়ে গেল। কারণ চারজন বাড়িতে আছে, কিছুটা বাড়ির মানুষের জন্য পাঠানো হবে, কারণ যারা এসেছিল মহিলা পুরুষ নির্বিশেষে যারা এসেছিল তাদের মধ্যে দুজন বয়োজ্যেষ্ঠ মানুষ কিন্তু তারা অলরেডি বাড়ি চলে গিয়েছে এবং এরা দুজন রয়ে গিয়েছে, যেই কারণে তাদের জন্য পাঠাতে হবে, প্লাস এরা খাওয়া দাওয়া করবে, প্লাস এই ফারিয়া পম খাবে, প্লাস রাত্রিরে খাবে। তো সেই কারণে মিনিমাম ওখানে দেড় থেকে দু কিলো তো চিকেন ছিলই। এইবার তোমরা সামান্য এই কমেন্টটাও তো করতে পারো যে দুজনে মিলে এতটা চিকেন তোমরা কি করে খাও, তার একটু উত্তরটা দেবে, কিন্তু না, সামান্য একটা লাভ রিয়াক্ট। তার মানে কি যে হ্যাঁ তোমরা তো সবই বুঝতে পারছো, তারপরেও কেন প্রশ্নগুলো করছো, ভিউজ দিচ্ছ দাও না, এত কি জানার কৌতূহল আছে? আমি বোকা বানাচ্ছি, বোকা বানাতে থাকি, আর তোমরা বোকা হতে থাকো, তাতে তো আমারই লাভ, আমি মান্থলি ডলারটা পেয়ে যাচ্ছি, ব্যাস মিটে যাচ্ছে ঝামেলা। প্রতি মুহূর্তে যেভাবে ও ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, দেখো ও ওর বাবা মা ওর বাড়িতে আসবে, ওর ভাইয়েরা আসবে, এটা তো আনন্দর বিষয়, কিন্তু সেটা তুমি সোশ্যাল মিডিয়ায় মিথ্যে কথা বলে দিনের পর দিন মানুষকে বোকা বানাচ্ছ, সেখানে আমরা তো আছি তাই না সত্যটাকে তুলে ধরবার জন্য। তারপরেও যথারীতি প্রতিদিন কিন্তু ওরা খাবার দাবার দেখায় খাওয়ার সময়, বাট আজকে কিন্তু দেখাতে পারলো না। কি বললো, বর খালি গায়ে আছে তো তাই এইমাত্র স্নান করে এসেছি তাই দেখাচ্ছি না। সত্যিই তাই, কোনো সময় খালি গায়ে আমরা ওই পমকে দেখতে পাই না, এমন অনেক সময় দেখেছি এই পম খালি গায়ে আছে, সেই সময়ও কিন্তু দেখতে পেয়েছি, কিন্তু এক্ষেত্রে দেখাতে পারবে না। এবং আগের দিনের ভিডিওতে যখন বলল যে বিকেলবেলা রেডি হয়ে শান্তিপুর যাচ্ছি, শান্তিপুর গেল, তারপর হঠাৎ করে দেখলাম তার পরের দিনের রাত্রিবেলাকার ভিডিও কি না হাঁটতে বেরিয়েছে, পেট পুজো করতে, চর্বি দেওয়া ঘুগনি খাবে। তাহলে বন্ধুরা একটা ভিডিওতে কতদিনের ভিডিও ফুটেজ অ্যাড করে করে ভিডিও দেওয়া হচ্ছে। মানুষরা কি এতটাই বোকা যে যা তুমি বলবে তাই পাবলিক বুঝে গিয়ে তোমাকে সাপোর্ট করবে? কিন্তু হ্যাঁ, এটাই এখন হচ্ছে, এটাই দেখতে পাচ্ছি, নাহলে কি আর এইভাবে ওকে সাপোর্ট করতে পারে?
এবার বিষয় হচ্ছে কালকের ভিডিওতে আরও একটা তোমাদেরকে টাইম মেনশন করছি, সেটা হচ্ছে তিন মিনিট চার সেকেন্ডে। তিন মিনিট চার সেকেন্ডে, আগেরটা তো চার মিনিট চার সেকেন্ডে বললাম যেখানে পম বলছিল, আর তিন মিনিট চার সেকেন্ডে তোমরা ভালো করে শুনো, ওখানে ঘরের মধ্যে কোনো দুটো পুরুষ ছেলে, মানে পুরুষ ছেলে বলছি, দুটো ছেলে কোনো একটা কথা আলোচনা করছে, তোমরা ভালো করে ওখানটা শুনো, তাহলে কিন্তু শুনতে পাবে। তিন মিনিট চার সেকেন্ডে দুটো ছেলে নিজেদের মধ্যে কথোপকথন করছে। ওই দুটো ছেলে রুমের মধ্যে কে বন্ধুরা? সব থেকে বড় বিষয়, রথের মেলার ভিডিও দেখলাম, মন্দিরার সাথে কি কিছু হয়েছে? কারণ সেই যে খাসির লাল লাল ঝোল খেয়ে এলো, ভিডিও যে ওখান থেকে শুরু করলো, দিদি একবার টাটাও করতে এলো না, সেই থেকে দিদির সাথে আর কোনো রকম কোনো কিছু লেনদেন, সম্পর্ক, দিদিকে নিয়ে কথা কিছুই কিন্তু আর দেখতেও পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না। প্লাস আরও একটা ভাবনার বিষয়, শাড়ির বিজনেস শুরু করেছিল না, সেই শাড়ির বিজনেস তো আর দেখতে পাচ্ছি না। তাহলে কি এই শাড়ির বিজনেস নেই দিদির সাথে, মানে ম্যান্ডির সাথে এই ফারিয়ার দক্ষযোগ্য একটা লেগেছে? কারণ কিছুদিন আগেই দেখছিলাম ও রিলস ভিডিওর মাধ্যমে শাড়ির অ্যাডগুলো দিচ্ছিল, বাট এক্ষেত্রে আর কিন্তু দেখতে পাচ্ছি না, আর মুখেও কিন্তু দিদির সম্পর্কে কোনো রকম কোনো কথা জানতে পারছি না। তাহলে হলোটা কি, কি হলো? যার এই মুহূর্তে টাকা মানে অনেক এসে গেছে, সে কি করছে, নতুন একটা খাট কিনে নিচ্ছে। খাট আমরা কখন কিনি? যে আমার আলাদা একটা ঘর এবং আমার বাড়িতে প্রায়শই লোক আসবে, থাকবে, তো সেই কারণে আমার প্রয়োজন। কিন্তু ওর তো কারোর সাথে মিল নেই, বাবা মাও মেনে নেয়নি, সেক্ষেত্রে সেইভাবে কেউ আসারও নেই, তো সেই জায়গায় খাট কিনলো কি কারণে? উত্তর কি তোমরা পেয়েছো? না, উত্তর পাওনি, আর তোমরা উত্তর পাবেও না, তারপরেও কিন্তু সাপোর্ট করবে। আর কতটা নোংরা মেন্টালিটি, কতটা এরা নিজেদেরকে মানে নিচু জায়গায় নামিয়ে নিয়ে গেছে। এই যে দালালের সাথে দীঘায় গিয়ে ঢুকুটুকু খেয়ে যে একটা ঘটনা ঘটিয়েছিল, আমার মনে হয় ওখানে এই পম উপস্থিত ছিল। কারণ কি, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, ফারিয়া আর এই দালাল মিলে রিলস ভিডিও বানিয়েছিল এবং সেই রিলস ভিডিওগুলোতে কেউ ক্যামেরাটাকে একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক এরকম কিন্তু করছিল। তো এক্ষেত্রে কে ক্যামেরাটা ওদের ধরে দিচ্ছিল? যতদূর শুনলাম আরো দুটো মানুষ কিন্তু ছিল দীঘা যাওয়ার সময়, বাট একজন তো শুনছিলাম নাকি ফোগলা, আর একজনটা কে? এই পম। মানে বিয়ের আগেই ওখানে এই যে ব্রেকআপ, সম্পূর্ণ একটা মিথ্যে গল্প, ব্রেকআপের গল্পটা সম্পূর্ণ একটা মিথ্যে গল্প। ওরা ওখানে গিয়ে প্ল্যানিং করেছিল যে ওদের এই সম্পর্কটাকে নিয়ে একটা প্রবলেম ওদের ওখানে সৃষ্টি হচ্ছে, যেই কারণে যত তাড়াতাড়ি বিষয়টাকে একটা কোনো না কোনো নাম দেওয়া যায়, মানে এই যে বিয়ে, তো সেক্ষেত্রে ওরা কিন্তু ওখান থেকেই একটা প্ল্যানিং করে এসেছিল এবং ওখান থেকে আসার পরেই কিন্তু খুব তাড়াতাড়ি ফারিয়া আর পম কিন্তু লুকিয়ে লুকিয়ে বিয়েটা করে নিয়ে নিয়েছে করে নিয়েছিল। নচেত তোমরা ভাবো না, একটা এইরকম মেয়েকে যতই ক্লোজ কেউ চেনাশোনা হোক না কেন, তাও আবার সোশ্যাল মিডিয়া থেকে পরিচিত, তার সাথে এরকম একটা ইয়ং মেয়েকে কোনো বাবা মাকে ছেড়ে দিতে পারে? তার মানে বুঝতে পারছো এদের আশ্রয় প্রশ্রয়টা কোন জায়গা থেকে, মানে লেভেল একদম ক্রস করে গিয়েছিল, যাকে বলে লিমিট ক্রস করে গিয়েছিল। বাবা মা ওদেরকে এতটাই স্বাধীনতা দিয়ে দিয়েছিল যে যাও তুমি দীঘায় গিয়ে লাল জলও কিন্তু খাও, ভিডিও প্রাইভেট যাই করুক না কেন ভিডিও ক্লিপগুলো তো আমাদের কাছে আছে, তাই তো? তার মানে সেই দিনকার যে বলা কথা যে দিদির বাড়িতে নাকি অশান্তি হচ্ছে, এটা নাকি ফারিয়া জানে। তো সেই সময় তো বলেনি ফারিয়া যে জাদুটোনা নাকি দিদির বাড়িতে হয়, সেই কারণে দিদির বাড়িতে অশান্তি। আর এটাও তো বলেনি চিকেন ললিপপ খেতে খেতে যে বলছে হুম দেখা যাচ্ছে তো হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি যে বলছে দালাল, আর সেক্ষেত্রে ফারিয়া বলছে না না দেখা যাচ্ছে না, তাহলে সেটা সেটা কি বন্ধুরা? তার মানে বুঝতে পারছো এদের লেভেলগুলো ঠিক কোন জায়গায়? না আমি বলবো না যে কেউ খেলেই খারাপ হয়ে যায়, বাট একটা মেয়ে যে কিনা ব্রেকআপ হয়েছে তার দুঃখে অত সুন্দর সুন্দর রিলস বানাতে পারে, অত সুন্দরভাবে ঘুরতে পারে, আমার তো মনে হয় ওখানে পম উপস্থিত ছিল। তার মানে বিয়ের আগে একটা ছেলে এবং একটা মেয়ে হানিমুন সেরে ফেলেছে, এরকমটাই তো বোঝা যাচ্ছে। নাহলে পম এইগুলো জানার পরেও কি করে ফারিয়াকে সাপোর্ট করছে? পমের মুখ থেকে তো এই বিষয়ে কোনো রকম কোনো কথা শুনতে পায় না। আসলে বিষয়টা হচ্ছে এরকম, বইয়ের টাকায় যদি কোনো বর এইভাবে মানে ভিউয়ার্সদেরকে বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ বলতে পারে, সেখানে সেই বউকে তো বর মাথায় করে রাখবে। আর সেটাই করেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ফারিয়ার মাধ্যম ধরে। ও যখন মেলা গেল, বলল একটা নতুন শাড়ি পরেছি, এটা সরস্বতী পুজোয় কোনো কাকু একটা আমায় গিফট করেছে। তো বলি কি, এই যে সরস্বতী পুজোয় কাকু গিফট করা শাড়িটা ওর কাছে কি করে এলো, ওর কাছে কি করে এলে? তার মানে ওখান থেকে ভাই সাথে মা বাবা সবাই মিলে যে এসেছিল, যেই কারণেই কয়েকদিন লুকিয়ে চাপিয়ে বিছানা না দেখিয়ে ভিডিও, একদিন ভিডিও করে যাই দেখলো ধরা পড়ে গেল, তখন অন্যান্য পুরাতন ভিডিওগুলো এদিককার একটু ওদিককার একটু নিয়ে নিয়ে ভিডিওগুলো দিতে হচ্ছে, তাই তো? তারপরে এই যে রজনীগন্ধার স্টিক, সুন্দরভাবে ঘর সাজাতে হবে, কখন হয় বলো তো? যখন প্রাণের কোনো মানুষ নিজের বাড়িতে আসে যে না আমার ঘরটাকে খুব সুন্দরভাবে রাখতে হবে, তখন কিন্তু মানুষ এত সুন্দরভাবে ঘরটর সাজায়, তাই তো? তো এদেরকে যত দেখছি তত অবাক হচ্ছি যে এরা কিভাবে দিনের পর দিন মিথ্যাচারিতা করে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে তথা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে। আজকে দেখলাম কি মোমো চ্যালেঞ্জের একটা ভিডিও দিয়েছে, দিতে হবে বাধ্য, কারণ স্টকে আর ভিডিও নেই, স্টকে আর ভিডিও নেই। আর মানুষ বুঝতে পেরে যাচ্ছে যে এদিনকার একটু ওদিনকার একটু সেদিনকার একটু করে ভিডিওগুলো ম্যানেজ করেছে, কারণ যেই দু তিন দিন বাড়িতে ওর সম্মানীয় মানুষেরা ছিলেন সেই সময় তো ভিডিও শ্যুট করতেই পারেনি, যেই কারণে এই একদিন মোমো চ্যালেঞ্জ দিয়ে কাটিয়ে দিল। আজকে সারাদিন যা ভিডিও শ্যুট করছে কালকে আবার তোমাদেরকে কন্টিনিউ দিতে পারবে। মানে বুঝতে পারছো কতটা ব্রেন ইউজ করে, নোংরামো বুদ্ধি বের করবার জন্য, আর এদেরকে তোমরা সাপোর্ট করছো। দেখো কোনো খারাপ কথা তো বলছি না, ভিডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়েই বলছি। দু কিলো মাছ, কাতলা মাছ, কই মাছ, ভোলা মাছ, তারপরের দিনের এক কিলো একশো মাছ কোথায় গেল? অত চিকেন কে খেলো? এক হাঁড়ি ভাত কোথায় গেল? ও যে বললো পরের দিন কাচাকুচি করবে, তাহলে পরের দিন এই যে মাংস রান্না হলো, ভাত রান্না হলো কি কারণে? এত লোকানো যায় কি ভিডিওর মধ্যে? চার চারটে চায়ের কাপ কে খেলো? কিছুই কিন্তু আমাদের সামনে দেখানো হলো না বন্ধুরা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।